বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে সৌদি আরবের কার্পেট ফ্যাক্টরির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। মূলত রিয়াদ ভেলভেট ফ্যাক্টরিতে কার্পেট ফ্যাক্টরির ওয়ার্কার হিসেবে কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। এখানে তাদের কর্মীদের বেতন থাকবে তেরোশো সৌদি রিয়াল, সেই সাথে ডিউটি থাকবে দশ ঘন্টা এবং প্রতিদিন ওভারটাইম পাবেন বলে জানিয়েছে। সেই সাথে কোম্পানি থাকা, খাওয়া, আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা সহ দুই বছর পরে ফিরতি টিকিট সকল কিছুর ব্যবস্থা করে দিবে। আপনাদের আবার বলে রাখি যে এই কোম্পানি থাকা, খাওয়া, আকামা সকল কিছুর ব্যবস্থা করে দিবে। সুতরাং আপনারা যারা কার্পেট তৈরির এই কাজটিতে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলকে আবার ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।